আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসলাম আমাদের একটা নতুন অভিজ্ঞতা। এখানে আমার ভিডিও যারা দেখেন তারা, আমি জানি তারা অনেক অভিজ্ঞ এবং তারা অনেক জানেন। তা আমরা হচ্ছে এ বিষয়ে একদম নতুন। তো আমরা বলতে আমার যে পার্টনার বা আমার যে ভাতিজা, সে শিং মাছের রেণু বা এই ডিম দিছিল আর কি, বাচ্চা ফোটানোর জন্য বা শিংয়ের একটা সাইজ হলে যাতে সে বিক্রি করতে পারে, সেই জন্য আমরা এই শিং মাছের রেণু করার চেষ্টা করছিলাম। তো আজকে পুরোটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই যে দেখতেছেন, আমরা এই পুকুরেই মূলত এই শিং মাছের রেণু চাষ করার চেষ্টা করছিলাম। আমরা চেষ্টা করিয়া একবার দেওয়া হয়েছিল ট্যাংরা, এর পরের বার দেওয়া হয়েছে আপনার এই শিং। তো ট্যাংরাটা আমাদের পুরোপুরি মার গেছে। এখন এই শিং মাছেরটা আলহামদুলিল্লাহ মোটামুটি হয়েছে। তো কেমন হয়েছে বা কী সাইজ হয়েছে আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আমরা কৃষি নিয়ে আসি, আমরা কৃষি নিয়ে কাজ করি, এই জন্য আসলে মূলত আপনাদের সাথে শেয়ার করা। তো আমরা সকালবেলা এই জালটাকে কভার দিলাম। এই মাছগুলো আমরা এর মধ্যে বলে রাখি, এই শিংয়ের বাচ্চাগুলা বা পোনাগুলা কিন্তু আমরা বিক্রি করা হচ্ছে আপনার 35 পয়সা, হ্যাঁ 35 পয়সা পিস। তো এখানে আমরা টালি করব যে কয়টায় কেজি আসে। তো আমরা টালিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন দেখতেছেন আমরা এই যে জাল টান দেওয়া প্রায় শেষের পথে। এখন মাছগুলো আমরা ওই কাটাই করে যেটা, ওই কাটাইয়ের চেষ্টা করতেছি। এই যে আপনারা দেখেন মাছের সাইজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে হচ্ছে মাছের সাইজগুলো আপনারা দেখুন। তো মাছের সাইজগুলো মাশাআল্লাহ খুব সুন্দর এবং বড়। আমরা ভাবছিলাম যে হয়তো 3000 কেজি আসবে না, কিন্তু পরে আমরা এটা দেখলাম যে 2500-র মতো কেজি চলে আসছে। ঠিক আছে, মানে একদম কমের মধ্যে চলে আসছে। কমের মধ্যে চলে আসলে আমরা পরে এটা ইয়া করছি। এই দেখুন মাছগুলা আমরা এই যে ছোটো করে ফেলছি। এখন এই যে কাটাই চলতেছে, কাটাইগুলো আপনারা দেখতেছেন। এই যে দেখুন কাটাইগুলো চলতেছে। তো কাটাই শেষ করে আমরা এটা একটা আপনার টালি করি। টালি যেটা বুঝেন, মানে আমাদের বাসায় বা ময়মনসিংহের বাসায় যেটা বলা হয় যে কয়টায় কেজি আসলো। তা আমরা প্রথমে টালি করতে গিয়ে মাত্র 100 গ্রাম টালি করছি। হ্যাঁ, 100 গ্রামের মতো টালি করছি, কারণ অনেকগুলা তো একসাথে গোনা যাবে না, এটা সম্ভব না। এই কারণে আমরা 100 টালি করে আমরা ধরতে পারলাম যে এটা 2500 কেজি আসছে। তারপরে আমরা এই 2500 কেজি ধরে আমরা এটা আপনার দিয়া দিছি। তারপর আমাদের টোটাল মাছ হয়েছিল 30,000-এর মতো মনে হয়, এটা যেহেতু ভিডিওটা কয়েকদিন আগে, পুরোটা বলতে পারতেছি না, যাই হোক 2500 কেজি ধইরা পরে আপনার এটার টোটাল আমাদের বিক্রি হয়েছে, আমি যেটা বলতে চাইতেছি টোটাল আমাদের এখানে খরচ হয়েছিল 11,000 টাকা। জুয়েলের কাছ থেকে যে ততটা আজকে পাইলাম, তার টোটাল 11,000 টাকা খরচ হয়েছিল। সে এখানে বিক্রি করতে পারছে মাত্র 14,600 টাকা। এখানে যে লাভ আর যে পরিশ্রম কোনোভাবে এটা মেলে না। হ্যাঁ, তবে এটা সত্য যে একটা জিনিস করতে গেলে অনেক কিছু শিকার আছে, অনেক কিছু বোঝার আছে। আমরা নতুন, আমরা অনেক কিছু শিখছি, বুঝছি, জানছি। তো আপনারা সবাই পাশে থাকবেন, দোয়া করবেন আমরা যেন ছোটো ছোটো উদ্যোগগুলো নিয়ে এবং এটা আমরা অগ্রসর হইতে পারি। যেহেতু আমরা একজন কৃষক বা কৃষিকাজে আমরা নিয়োজিত আছি, আমরা চেষ্টা করবো সবসময় কীভাবে এটা সুন্দরভাবে করতে পারি। আপনারা যদি কোনো সাজেস্ট দেওয়ার থাকে বা পরামর্শ দেওয়ার থাকে অবশ্যই আমাদেরকে পরামর্শ দিবেন। আপনাদের পরামর্শ নিয়েও ইনশাল্লাহ আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে বিষয়। আপনাদেরকে যতটুকু সম্ভব আমি আমার জায়গা থেকে বলার চেষ্টা করছি। আমরা আসলে খুব বেশি লাভবান হইতে পারি নাই, কিন্তু হ্যাঁ আমরা লাভবান না হতে পারলেও আমরা এটা শেখার চেষ্টা করছি। বুসি আনছো? বুসি কত? আচ্ছা, যাই হোক, এই যে বুসির খবর নিলাম। আজকে আমাদের এখানে বুসির বাজার হচ্ছে মহিষের এক নম্বরটা 1580 টাকা, আমি খবরটা নিলাম। তো যাই হোক, মাছের বিস্তারিত তথ্য আপনাদেরকে বলার চেষ্টা করলাম, বলছি। এই যে দেখতেছেন আমরা মাছগুলা মূলত এই যে আমরা উঠায় ফেলছি এখন। এখন এই যে তালির জন্য নিয়ে যাইতেছি আর কি। তো আসলে ভিডিওটা তো মোটামুটি একটু লম্বা হয়েছে, আর আমার কথা যেহেতু পরে ইয়া করতেছি, স্কিপিং করতেছি, এই কারণে হয়তো মিলাইতে পারতেছি না। যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও সফলভাবে মাছ চাষ করতে পারি। আমরা আস্তে আস্তে অন্য প্রজেক্টেও যাবো ইনশাল্লাহ। আমাদের স্বপ্ন আছে আমরা একটা গরুর খামার করবো ইনশাল্লাহ। তো আপনারা আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন, সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।